Welcome back, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ফটো কীভাবে অ্যাড করবেন, ছেলে হলে মেয়ে, মেয়ে হলে ছেলে। তো এগুলো অ্যাড করার জন্য আমরা জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। তো এটা অনেকে কমপ্লেন করছেন যে ভাইয়া হচ্ছে না, তো আমি আজকের ভিডিওতে দুইটাই করে দেখাবো। তো এর জন্য জেমিনি অ্যাপ্লিকেশন আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ওইখান থেকে ইনস্টল করবেন যদি না থাকে, এবং থাকলে সরাসরি ওপেন করবেন। দেন এখান থেকে আমরা আচ্ছা প্লাস এখানে ক্লিক করবো। ওকে, এটা আমি দেখা আরেকবার, এরকম ইন্টারফেস থাকবে। দেন হচ্ছে প্লাস এখানে ক্লিক করবেন, এরপর হচ্ছে এখান থেকে গ্যালারিতে চলে যাবেন। আমি প্রথমে একটি ভয়েসের পিকচার সিলেক্ট করি। ওকে, সম্পূর্ণ নর্মাল একটি পিকচার দেখতে পাচ্ছেন, সিঙ্গেল। আর সিলেক্ট করার পর এটাকে জাস্ট অ্যাড করবো। অ্যাড করার পর ইমেজ যে ব্যানার আইকনটা আছে এখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে ডিসক্রাইবের ইমেজ যে লেখাটি আছে এখানে ক্লিক করবেন। দেন এখানে টাইপ করবেন অ্যাড অ্যান। ওকে, আপনি যেই দেশে চান, বাংলাদেশি বা ইন্ডিয়ান বা নেপালি যেটা চান, আমি এখান থেকে বাংলাদেশি লিখতেছি, Bangladeshi girlfriend. Okay, girlfriend in this image. আমি যেটা বলছি আপনি এখানে যে কোনো কান্ট্রি লিখতে পারেন। তো আমরা এখান থেকে টাইপ করবো ইন this image. ওকে, তো আমি যেটা লিখলাম add an Bangladeshi girlfriend in this image, আপনি এখানে চাইনা বা যে কোনো কান্ট্রি লিখতে পারেন। আমি জাস্ট এটাকে লিখে সেন্ড করবো। ওকে, সেন্ড করার পর এখানে জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে, 10 থেকে 15 সেকেন্ডের মতো ওয়েট করতে হতে পারে। আপনার এখানে অনেক সময় হয় কি হচ্ছে, ফার্স্ট টাইম যখন আপনি ইমেজটা আপলোড করবেন বা কাজ করবেন তখন কিন্তু অনেক সময় জেনারেট হয় না। তো আমরা যদি নিচের দিকে আসি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইমেজটা কত সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে। ওকে, আমি যেটা বলছি এখানে ফার্স্ট টাইম দিলে যে ইমেজ জেনারেট হবে এরকম না, এরর আসলে আপনি দেন ব্যাক করে আবার ট্রাই করবেন। তো পিকচারটি কমপ্লিট হয়ে গেলে উপরে দেখবেন যে ডাউনলোড আইকন, পিকচার উপর ক্লিক করলে পাবেন, এখানে ক্লিক করলে পাবেন। জাস্ট আমরা এখানে ক্লিক করব, তাহলে পিকচার ডাউনলোড হয়ে যাবে। অনেক সময় পিকচার এখানে ফার্স্ট টাইম ডাউনলোড হবে না, আপনি ট্যাপ করে ধরে ডাউনলোড করে নিতে পারেন। ওকে, তো দেখেন আমাদের কিন্তু অনেক সুন্দরভাবে এটা জেনারেট হয়ে গেছে। আমি সেম এবার হচ্ছে যারা মেয়ে আছেন, মেয়েদের জন্য বয়ফ্রেন্ডের ফটোগুলো অ্যাড করার জন্য যেটা করবেন, এগুলো কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়াতে টিকটকে বলেন বা বিভিন্ন জায়গায় বলেন খুবই ট্রেন্ডিং। তো এখান থেকে আপনি সরাসরি ক্রিয়েট ইমেজে ক্লিক করতে, উপরে যে দেখতে পাচ্ছেন ব্যানার আইকন, এখানে ক্লিক করতে পারেন। ওকে, আপনি হচ্ছে আপনি ওয়েবসাইট বা অ্যাপসে দুইটা একইভাবে কাজ করতে পারবেন, যে কোনো একটিতে ওয়েবসাইটে গেলে ওয়েবসাইটে এবং অ্যাপসে গেলে অ্যাপস। দেন আমরা প্লাস এখানে ক্লিক করে দেন আপলোড ফাইলে চলে যাব। এটা আমি এখন ব্রাউজারে দেখাচ্ছি, প্রথমটা অ্যাপসে দেখাচ্ছিলাম। ওকে, দেন হচ্ছে আমরা এখান থেকে গার্লসের একটি সিঙ্গেল পিকচার সিলেক্ট করব, জাস্ট দেখতে পাচ্ছেন। এবং এইখানে যদি আপনি পিকচারটি দেখেন দেখতে পাচ্ছেন। ওকে, তো এবার এখানে আবার টাইপ করব অ্যাড অ্যান্ড, জাস্ট কিছুটা চেঞ্জেস আনতে হবে। আমি বাংলাদেশি দিলাম, আপনি যে কোনো দেশে দিতে পারেন। Boyfriend, okay, boyfriend in this image, in this image. Okay, আমি যেটা বলছি add an Bangladeshi boyfriend in this image, অর্থাৎ যেহেতু জাস্ট সেন্ড করে দিলাম। এবার যেহেতু আমি এটা মেয়ে, সেক্ষেত্রে আমি এখানে বয়ফ্রেন্ডের অ্যাড করার কথা বলছি। তো মেয়ে যেহেতু আমরা এখানে বয়ফ্রেন্ড অ্যাড করার কথা বলছি, তো আমরা নিচের দিকে গেলে দেখতে পাচ্ছি অনেক সুন্দরভাবে কিন্তু ইমেজটা জেনারেট হয়ে গেছে। জাস্ট ডাউনলোড করার জন্য ইমেজের উপরে ক্লিক করবেন, ডাউনলোড এখানে ক্লিক করবেন, তাহলে এটাও কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ওকে, এভাবে আপনি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের ফটো কিন্তু খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম নিখুঁতভাবে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।